মেয়ের এত খুশি দেখে আমি সেদিনকার সত্যি মত্তহারা হয়ে গেছিলাম। সত্যি এত সুন্দরভাবে যে ও মজা করতে পারবে এটা আমি ভাবতেই পারিনি। আর ওর মজা দেখে আমিও খুব খুশি হয়ে গেছিলাম। তাই দেখো বাচ্চাদের মতো আমিও স্লিপ চড়ছি। এই দেখো টুকুস করে কি সুন্দরভাবে বেরিয়ে গেল স্লিপ দিয়ে। আমার প্রথমে ভয় লাগছিল, কিন্তু ওই সাহস জাগাচ্ছিল যে মা চলো খুব মজা হবে। তো ওর সাহস দেখে আমিও একটু একটু করে সাহস যোগাচ্ছিলাম। আর এই দেখো, উফ বাবা, সত্যি কি সাহস ওর দেখো। আমি তো এটাতে উঠতেই ভয় পাচ্ছিলাম। আর এটাতে চান করতে মজা বেশ লাগছিল বেশ। আর এই দেখো ও চান করে নিচ্ছে। আর এখানেও একটা মাশরুম শাওয়ার ছিল, সেখানেও আমরা গিয়ে প্রচুর চান করলাম। মানে এত গরমের মধ্যে জলের মধ্যে রেইন ডান্স করতে তো আলাদাই মজা লাগছিল। তো চলো অনেক নাচানাচি হলো, অনেক মজা হলো। বেরিয়ে তো প্রচণ্ড খিদে পেয়েছিল দুজনের, তো আমরা বিরিয়ানি আর চাউ অর্ডার করে নিলাম। তো চলো আজকের মতো টাটা।